আজকে আমরা বানাবো কাঁঠাল পাতার ডিজাইনের পাঁপড় রেসিপি। তার জন্য আমাদেরকে লাগবে 250 গ্রাম গোবিন্দভোগ চাল, যেটিকে আমি প্রথম থেকে 1 ঘন্টার মতো ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন এটিকে গ্রাইন্ডিং করতে হবে। তার সাথে দিলাম অল্প পরিমাণ মতো লবণ ও জল দিয়ে একটি ব্যাটার রেডি করতে হবে। ব্যাটারটি না হালকা না ঘন রাখতে হবে। এই যে এই ধরনের ব্যাটার দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন চামচটি এভাবে ব্যাটারের মধ্যে রাখলে কিভাবে লেয়ারটি পড়েছে, না হালকা না ঘন। আমি এখন কাঁঠাল পাতা নিয়েছি, যেটাকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে ভালোভাবে মুছিয়ে পরিষ্কার করে নিতে হবে যাতে জল না থাকে, না হলে চিপকে যাবে। এখন আমি 3 কালারের পাঁপড় বানাবো, তার জন্য 1.5 চামচ করে আমি 3টি বাটিতে নিয়ে নেব, আর একটি সাদা থাকবে পাঁপড়। এই যে 1.5 চামচ করে 3টি বাটিতে ব্যাটার আলাদা আলাদা করে নেব। তারপর 3টি ফুড কালার দিয়ে এটিকে মিশিয়ে নেব। দেখেন 1.5 চামচ হয়ে গেছে। এখন আমি ফুড কালার মিশিয়ে নেব, আর বেশিরভাগ আমি সাদা রেখেছি। এই যে একটি কালার মিশিয়ে নিলাম। এখন চামচটি ধুয়ে আরেকটি কালার মিশাবো এইভাবে। এখন আরেকটি মিশাচ্ছি কালার, তারপর এখন আরেকটি মিশাবো চামচ ধুয়ে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আপনারা সাদা রাখতেই পারেন, পাঁপড়টি সুন্দর হওয়ার জন্য আমি কালার দিয়েছি, আপনারা সাদা দিলেও পারবেন। এই যে মিশানো হয়ে গেছে আমাদের। এখন কাঁঠাল পাতাতে আমি প্রথম থেকে মুছে রেখেছি, জল নাই, দেখে নেন। এখন একটি চামচের সাহায্যে এই ব্যাটারটি নেব, কাঁঠাল পাতার মধ্যে ঢালবো। প্লেন দিকে আমরা কিছু দেব না, আমি যেদিকে উপর দিকে এই যে দেখতে পাচ্ছেন যেদিকে পাতার শিরা আছে সেই দিকে এই ব্যাটারটিকে ডালবো চামচ দিয়ে, দিয়ে চারিদিকে সুন্দরভাবে লাগিয়ে দেব। এই যে দেখেন এইভাবে লাগাবো। আপনাদের লক্ষ্য রাখতে হবে সব দিকে সমানভাবে লাগতে হবে, আর ব্যাটারটি পারফেক্ট হতে হবে, না হলে সুন্দর হবে না। দেখেন কি সুন্দর হয়েছে। তারপর একটি ছিদ্রযুক্ত চালনির মধ্যে আমি রেখে দেব। এই যে এইভাবে রেখে দেব। আমি তিনটি তিনটি করে বানাবো। এখন অন্য কালারের আরেকটি আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে লাগাতে হবে, ঠিক আগের মতোই আপনাদেরকে লাগাতে হবে। কালারটি দিয়েছি কেবল পাঁপড়টি সুন্দর দেখার জন্য। এই যে এইভাবে লাগিয়ে নেবেন। দেখেন আমাদের লাগানো হয়ে গেছে। এটাকেও আমি এখন চালনির মধ্যে রেখে দেব।
এই যে আমি প্রথম দেখে কড়াইয়ের মধ্যে জল দিয়ে রেখেছি, আর এটি 2 মিনিট ভাপ দেব। ভাপ দেওয়ার পর 2 মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। দেখেন কেবল পাতা বোঝা যাচ্ছে। এখন আবার আরেকটি যেটির মধ্যে লাগিয়ে রেখেছি সেটাকেও দেব, দিয়ে ভাপ দেব। নিচে জল ও রিং দিয়ে আমি থালাটি বসিয়েছি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন নিজের থেকে খুলে যাচ্ছে। এখন ধীরে ধীরে খুলব। এটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার আগে আপনাদেরকে খুলতে হবে। এই যে পাতার পিছন দিক থেকে খুলতে হবে আপনাদেরকে, এইভাবে ধীরে ধীরে খুলতে হবে, না হলে ভেঙে যাবে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, একদম হালকা পাতলা পাপড়। এই যে দেখেন ব্যাটারটি ঘন হলে এটি মোটা হয়ে যাবে, আপনারা খেতে টেস্ট পাবেন না। এই যে দেখেন এইভাবে খুলতে হবে আপনাদেরকে একটি একটি করে। দেখেন একদম ধীরে খুলতে হবে, না হলে ছিঁড়ে যাবে, তাড়াহুড়ো করলে কাজ দেবে না, একটু সময় লাগে খুলতে। দেখেন কি সুন্দর খুলেছে, একদম পাতার মতো। এখন আমি আরেকটি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, আরেক কালারের। এইভাবে আপনাদেরকে সব কয়টি খুলতে হবে সিদ্ধ হওয়ার পর। তারপর আপনারা হাওয়াতে রাখলেই এটি শক্ত হয়ে যাবে। আর যদি আপনাদেরকে কন্টেনারের মধ্যে স্টোর করে রাখতে হয় কিছুদিনের জন্য, তাহলে আপনাদেরকে একদিন রোদে শুকাতে হবে। আমি রোদে শুকাবো না। ওই দেখেন কি সুন্দর পাপড় হয়েছে। দেখেন 10 মিনিট পর দেখেন কীরকম হয়েছে। আপনারা রোদে দিলে তা স্টোর করে রাখতে পারবেন একদিন রোদে দিলে। দেখেন এয়ারটাইট কন্টেনারের মধ্যে। এখন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমি প্রথম থেকে তেল বসিয়ে রেখেছিলাম চুলার মধ্যে। দেখেন কি সুন্দর পাপড়টি হয়েছে। এইভাবে আমি আরেকটি পাপড় ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কালারিং পাপড় আরেকটি ভেজে দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর পাপড় দোকানের মতো হয়েছে। দেখেন কি সুন্দর পাপড়টি বড় হচ্ছে আর ফুলে উঠছে একদম দোকানের মতো। দেখেন কি সুন্দর পাপড় হয়েছে। আপনারা এই রেসিপিটি নিশ্চয়ই একবার ঘরে ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে মুচমুচে কতটুকু হয়েছে দেখার জন্য এই যে ভেঙে দেখাচ্ছি। এই দেখেন।